আমি বললাম ইবনে তাইমিয়া ওয়াহাবিদের ইমাম, ওয়াহাবিদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে বাহুতে ঝুলানো জায়েজ। আর জোরে বলেন না সুবহান কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে ঝুলানো জায়েজ, তাবিজ পড়া জায়েজ।
সুবহানাল্লাহ।
তো ইবনে তাইমিয়া ওদের ফতোয়া অনুযায়ী মুশরিক হলো, হলো কি হলো না? ওদেরই ফতোয়া অনুযায়ী ওদেরই বাপ ইবনে তাইমিয়া মুশরিক, আর মুশরিককে মুসলমান মনে করাও কুফরি। আর ইবনে তাইমিয়াকে এরা শুধু মুসলমান মনে করে না, নিজের ইমাম মনে করে, শাইখুল ইসলাম মনে করে। তো তাদের ফতোয়া অনুযায়ী তারাই কাফির হচ্ছে, আমাদের ইমানে কোনো আঘাত পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের দল সূর্যের আলোর মতন পরিষ্কার। কেন আমরা তাবিজ ব্যবহার করি? আপনাকে একটি হাদিস শোনাতে চাই, যে হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে, আপনার তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিস হাজা হাদিসুন হাসানুন, হাদিসটি হচ্ছে হাসান। ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে লিখতেছেন হাজা হাদিসুন সহিহুন, হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের গলায় দোয়া লেখে কাগজে নিজের সন্তানের গলায় তাবিজ হিসাবে ব্যবহার করেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সাহাবী নিজেই তাবিজ করে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন। আজকে সুন্নিরা তাবিজ করে নিজের ছেলে মেয়ের গলাতে ঝুলায়, ওয়াহাবি বলে তাবিজ করা শিরিক। তো সাহাবীর দলে ওয়াহাবিরা আর সুন্নিরা কথা বলে না। সাহাবী তাবিজ করে গলায় ঝুলিয়েছেন, সুন্নিরা তাবিজ করে গলায় ঝুলায়, আর ওয়াহাবি বলে তাবিজ করা শিরিক। সাহাবী করছে তাবিজ, সুন্নিরা করছে তাবিজ। তাহলে সুন্নিরা সাহাবীর দলে না ওয়াহাবিরা সাহাবীর দলে? আর জোরে বলতে হবে, সুন্নিরা সাহাবীর দলে। আর আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার আমার সাহাবীর দলে থাকবে, তরিকায় চলবে, তারাই হবে জান্নাতি। সাহাবী কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন। তাই আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবার ইসলামকে মেনেছি। আমেরিকা ইসরায়েলের দাওয়া আহলে হাদিস ইসলাম মানেনি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা।